তোমাদেরকে আমার পক্ষে নিয়ে নিচ্ছি। বিদায় আসেন আমরা আজকের এই মহফিল থেকে অঙ্গীকার করি। আর এটা না হওয়ার কারণে রবিউল আউয়াল মাস ব্যাপী প্রত্যেক মসজিদে, প্রত্যেক গলিতে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক ইউনিয়ন, থানা, জেলায় সিরাতের চর্চা না হওয়ার কারণে রবিউল আউয়ালের নামে হাজারো আগাছা সমাজে ছড়ায়। যতই চিৎকার দেন, এই চিৎকারে দিলের মহব্বত বাহির করা যাবে না। যদি মহব্বত বাহির করতে হয় তাইলে ওইটাকে আগে ডিলেট করতে হবে, আর নবীওয়ালা মহব্বত দিয়া ওইটাকে ধুইতে হবে। নাইলে এই আগাছা দূর করা যাবে না, যে আগাছা রবিউল আউয়ালের নামে বাংলাদেশে ছড়ায় গেছে। আপনি বলবেন, আপনি যে প্রপোজাল দিলেন যে সারা মাস প্রত্যেক মসজিদে সিরাতের তালিম, সিরাতের আলোচনা, গলিতে, মহল্লায়, হাটে, বাজারে, প্রত্যেক গ্রামে, এরকম কি দুনিয়ার কোন দেশ আছে? আমার সাথে চলেন, আমি আপনাদেরকে দেখাই। আমি ওই দেশে গেছি, একবার যাই না, ছয়বার গেছি। আর একবার আমি ওই মহফিলে নিজে গেছি। আমার যাওয়ার কথা ছিল এক সপ্তাহ পরে, আমাকে ওনারা চিঠি পাঠাইছেন, আমাদের এইখানে এক মাস সুদানে সিরাতের আলোচনা হয়, টানা এক মাস, রবিউল আউয়ালের এক থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত। আপনি যখন আসবেন তো এক সপ্তাহ আগে আসেন। আপনি আরবি না বলতে পারলেও বাংলা বাংলা যা বলতে পারেন, আমরা আপনার মুখ থেকে কিছু শুনতে চাই। এখনো আপনি সার্চ দিয়া দেখতে পারেন, সুদানে এক মাস সিরতের চর্চা হয়, সিরতের এক মাস। আপনারা কয়জন? এক এক মজমায় চার থেকে পাঁচ লক্ষ লোক থাকে। চলেন, আমি ইয়ামান চারবার গেছি, ইয়ামানে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, মাসের শেষ পর্যন্ত প্রত্যেক মসজিদে সিরতের চর্চা হয়। দুনিয়ায় আরো দেশ আছে, মরক্কো, জাজায়ের, তিউনিসিয়া, মরিতানিয়া, সারা মাস সিরতের চর্চা হয়। আজকে যদিও আমি আসার ছিলাম না, কিন্তু এমাদউদ্দিন সাহেবের বারবার ফোনের কারণে আসছি। আমি রাত্রি চলে যাবো, আমার সফর করিয়ায়।